এইভাবে গাঁটটিও নিতে পারবো ফোনে, গাঁটটি দিয়ে দিব এইভাবে, বলবো ফোন দিব, দেখবো যে এই গাঁটটি দিয়ে দিব, গাঁটটি দিয়ে দিব, গাঁটটি গাঁটটি দিয়ে দিব।
একদম চাইলে গাট্টি বাই গাট্টি নাকি? এই যে এরকম গাট্টি বাই গাট্টি নাকি? এই যে দেখেন, যার যত
পিছনে ভাই আরো ডিজাইন আছে, ইসলামের প্রতিটা ডাইং এ সিল দেওয়া আছে ভাই।
একদম।
এই যে দেখেন জয়পুরি স্পেশাল লেখা,
এই যে দেখেন জয়পুরি স্পেশাল লেখা।
অনেক কালেকশন অনেক আইছে।
এই যে বাটিক প্রিন্ট দুই হাতের ভিতরে
বাটিক প্রিন্ট, এই যে দুইটা মালের কালার আছে চারটা করে
চারটা করে কালার থাকবে কিন্তু। এই যে
ভাই। যারা এই যে ভাই ভাল লাগলে কাপড় নিব, না লাগলে নাই, চা ফ্রি খেয়ে যাবে দোকানে আসলে।
মানে চা চাইলে ফ্রি খাওয়া যাইবো নাকি? আচ্ছা, এই যে এগুলি দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
কালার আছে চারটা করে ভাই। ডিজাইন দেখাইলে ভাই শেষ হয়ে যাবো গা, কাপড় শেষ হয়ে যাবো, ভিডিও শেষ হয়ে যাবো ভাই, সময় নষ্ট হইব, খালি দিন পার করে দিম উঠাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
প্রতিটা ব্র্যান্ডের সিল আছে, প্রতিটা সিল আছে।
প্রত্যেকটারই সিল থাকবে, পলি করা আছে একদম,
মুজাহিদ পারিজা পলি ইনটেক চারটা করে থান থাকবো ভাই,
চারটা করে থান থাকবে। এই যে দেখেন
কালারের চারটা করে থান থাকবো ভাই। করে কালার এটার লাড্ডু লাড্ডু।
কি ডিজাইন ভাই, লাড্ডু,
হ্যাঁ ভাই, এই যে চোখ ডিজাইন আছে, চারটা করে কালার পাইবেন আমার প্রতিটার কালার থাকবো ভাই।
চারটা করে কালার থাকবে। এই যে প্রত্যেকটার কালার থাকবে নাকি?
এদিক দিয়ে আরো অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন থাকতেছে, এই যে দেখেন মাশ, এগুলি টু পার্টও হবে, যা থাকতেছে এগুলি digital one part two part সব থাকতেছে, যার যত গজ লাগে কাইটে কেটে নিতে পারবে।
দুই ডিজাইনটা দেখেন শুধু ভাই, টু পার্টও নিতে পারবেন, টু পার্টও হইব ভাই। দেখ digital সব এই যে দিক দিতে পারবো। শুধু পাইকারি, যারা পাইকারি নিব তারা ফোন দিব ভাই। বিশাল বড় বহরের ওড়না এটা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এটা যারা এই যে মনে করেন 3000 3500 গজ কাপড় আছে, যারা নিব যদি সবগুলো নিয়ে নেয় তো 35 টাকা গজ, সবগুলো যাই নিব 35 টাকা গজ।
সবগুলা।
কিছু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আপনি কেমন আছেন
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই নতুন মাল আসছে নাকি ভাই?
ভাই? নতুন খালি আজকে কালেকশন দেখাবো ভাই।
এই যে এগুলি কি এখনো ধরা হয় নাই?
2000 না ভাই, ইনটেক রোল, ইনটেক রোল ভাই, পলি সহ 2000-এর উপরে ডিজাইন।
একদম পলি সহ। এই যে 2000-এর উপরে ডিজাইন থাকতেছে নাকি
আবার আরেকটা ভাই, প্রতিটা কালার পাইবেন চারটা করে কালার সেটিং।
সেটিং?
আবার জয়পুরি লেখা থাকবো, জয়পুরি, জয়পুরি লেখা থাকবো ভাই।
আচ্ছা, ঠিকানাটা একটু বলেন তো, মানে প্রতি গজে গজে জয়পুর থাকবে। আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
ঠিকানা সারা বাংলাদেশ থেকে আসবো, নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড নাইমা 20 টাকা রিক্সা ভাড়া লইবো, বলবো Madhabdi Lotpatti Shimu three piece, Shimu three piece.
Shimu three piece. আর যারা আসতে পারবে না তারা এই মালগুলি কিভাবে নিবে?
যারা আসতে পারবে না তাদের জন্য আমাদের ইউটিউবে ফেসবুকে ভিডিও দেওয়া থাকবে, ওই জায়গায় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবো। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আপনার ভিডিও কলে দেখে পুরো 64 জেলায় হোম ডেলিভারিও নিতে পারবো, আবার কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবো
আপনাদের এই জায়গায় তো মানে 2-3টা শোরুম নাকি ভাই?
ভাই। আমাদের চারটে শোরুম আছে, এই জায়গায় আছে দুইটা
আপাতত এই জায়গায় দুইটা। আচ্ছা, ইনশাল্লাহ সবগুলি দেখবো। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই। প্রথমে দেখাবো আপনার জয়পুরি ডিজাইন, ডায়মন্ড আছে, ঈশা জয়পুরি, প্রতিটার 100% রং কস থাকবো ভাই, 100% প্রতিটার কালারও আছে।
আচ্ছা, একটু দেখায় দেন। এই যে 100% রং কস থাকবে। আচ্ছা, একটু দেখায় দেন আমাদের।
এই যে দেখাই ভাই, দেখেন এই যে এগুলা ভাই, জুড়ি পিন যারা খোঁজে তাদের জন্য এটি আরেকটা কালার।
এটা হবে আর একটা কালার নাকি?
এই যে ভাই সব দুই হাত, ইসলামের প্রতিটা ডাইং এ সিল দেওয়া আছে ভাই।
এগুলি সব দুই হাত।
এই যে দেখেন জয়পুরি স্পেশাল লেখা,
এই যে দেখেন জয়পুরি স্পেশাল লেখা নাকি?
কেউ চাইলে আপনি দুইয়া নিতে পারবো, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, আমার মুখের কথা না ভাই।
100% গ্যারান্টি থাকবে
এই যে প্রতিটা ডিজাইন সুন্দর আছে ভাই, দেখেন প্রতিটা যা যেটা লাগবে।
মাশাআল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
যে বাটিক ভাই, বাটিকের নতুন অনেক কালেকশন অনেক আইছে,
এই যে বাটিক প্রিন্ট দুই হাতের ভিতরে,
বাটিক প্রিন্ট, এই যে ডিজাইনের অভাব নাই ভাই, 2000-এর উপরে ডিজাইন।
আচ্ছা,
একটার কালার একটার সাথে মিলবো না ভাই, রং কষ না, এক ডিজাইনের সাথে আরেক ডিজাইন মিলবো না ভাই।
একটার কালার আর একটার সাথে মিলবে না। আচ্ছা,
যে প্রতিটা মালের কালার আছে চারটা করে
চারটা করে কালার থাকবে কিন্তু এই যে,
ভাই। যারা এই যে ভাই অনেকে প্রতারিত হয় যে ভাই রং ওইটা জায়গা, ভাই আমরা ভিডিও কলে আমার সামনে যে ভাই বিমবার দেওয়া আছে, আমরা দুইয়া কাপড় বেশি ভাই, দুইয়া দেখে নিতে পারবো ভাই আসলে।
মানে চাইলে ধুইয়া নিতে পারবে। আচ্ছা, দেখাই দেন একটু ডিজাইন।
এই যে প্রতিটা যে বাটিক আছে দেখেন, এই যে এই আলপনা ডিজাইনটা ভাই চারবারের রিপিট,
বাটিক থাকতেছে, এই যে চারবারের রিপিট, এখনো রানিং।
চারবারের রিপিট এটা ভাই এখনো রানিং। এই যে বাঁশপাতা আছে ভাই, ইনটেক থান, এটি ভাই আমরা বেশি 54 55, কিন্তু ভিডিও দেখে যারা নিবো এগুলোকে ছাড় আছে 52, একদম 52, একদম আর কম নাই ভাই, একবারে কমাই দিছি ভাই।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই? 54 55, একদম 52, মানে আর কোনো কমাকমি হবে না, 52 টাকা।
যারা অনলাইনে নিব তাদের জন্য 52।
এই যে মাশাআল্লাহ চমৎকার,
ভাই সরাসরি তো ভাই ডিসকাউন্ট আছে, সরাসরি আসবো দোকানে চা খাইবো, ভাল লাগলে কাপড় নিবো, না লাগলে নাই, চা ফ্রি খেয়ে যাবো দোকানে আসলে ভাই।
মানে চা চাইলে ফ্রি খাওয়া যাইবো নাকি? আচ্ছা,
এদিকটা ডিজাইন আছে, প্রতিটারই কালার আছে চারটা কইরা ভাই।
এই যে এগুলি দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
ডিজাইন দেখাইলে ভাই শেষ হয়ে যাবো গা, কাপড় শেষ হয়ে যাবো, ভিডিও শেষ হয়ে যাবো ভাই, সময় নষ্ট হইব খালি, দিন পার করে দিম উঠাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এগুলি থাকবে অনলি 52,
অনলি 52। এই যে মুজাহিদ পারিজা প্রতিটা ব্র্যান্ডের সিল আছে, প্রতিটা সিল আছে মুজাহিদ পারিজা বলি ইনটেক, চারটা করে থান থাকবো ভাই,
প্রত্যেকটারই সিল থাকবে, পলি করা আছে একদম, চারটা করে থাম থাকবে। এই যে দেখেন।
কালারের চারটা করে থান থাকবো ভাই।
আচ্ছা, এগুলি হচ্ছে সব দুই হাতের ভিতর নাকি?
হয় এই যে আরেকটা আছে বাটিক হিট, এই যে এই বাটিক অনেক অনেক চলতেছে ভাই বাজারের মধ্যে, মার্কেট প্রাইস ভালো।
বাটিক হিট। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে। আচ্ছা, তারপর ভাই
তারপর আসলে কি আপনার যে এদিক দিয়ে আমরা এই যে কাইটা দিই অনলাইনে নেয়
এদিক দিয়েও থাকতেছে দুই হাত, অনলাইনে 10 গজ করে কাইটে কাইটে নিতে পারবে,
15 গজ করে নেয়, ওখান তো সবাই কম নেয় না, বেশি করে নেয়, কাস্টমার বড় লোক হয়েছে অনেক।
বেশি করে নেয়। আচ্ছা, কাস্টমার বড়।
শিমুতি রিভিউসের কাপড় নিয়ে কাস্টমার বড় লোক হয়েছে গা, অনেক 10 গজের কাস্টমার নাই, সব 15 গজ 20 গজ থানও নেয় ভাই অনেকে।
এই যে দেখেন মাস, সব 15 গাছ। আচ্ছা,
এই যে প্রতিটার কালার থাকবে চারটা করে, গুড়ি প্রিন্ট যারা বিচারে, যে বড় প্রিন্টও আছে,
এই যে দেখেন মাস, এই যে দেখেন এগুলি যা থাকতেছে অনলি কত ভাই?
অনলি 52।
অনলি 52,
আরেকটা কাপড় আছে ভাই, ভিডিও শেষ পর্যন্ত 25 টাকা গজে ডিসকাউন্ট,
একদম, মানে এক গছে 25 টাকা।
25 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা, ওই সাইড থেকে কিছু ডিজাইন গুলি দেখায় দেন।
এই যে দেন লাড্ডু ডিজাইন আছে চারটা করে কালার, এটার লাড্ডু লাড্ডু।
কি ডিজাইন ভাই? লাড্ডু,
হ্যাঁ ভাই, এই যে চোখ ডিজাইন আছে চারটা করে কালার পাইবেন আমার, প্রতিটার কালার থাকবো ভাই।
চারটা করে কালার থাকবে, এই যে প্রত্যেকটার কালার থাকবে নাকি?
এদিক দিয়ে আরো অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে ভাই, 2000-এর উপরে বেশি।
এই যে দেখেন,
এই যে পুরো গাঁটটি গাঁটটি এইভাবে গাঁটটিও নিতে পারবো ফোনে, গাঁটটি দিয়ে দিব এইভাবে, বলবো ফোন দিব দেখবো যে এই গাঁটটি দিয়ে দিব, গাঁটটি দিয়ে দিব, গাঁটটি গাঁটটি দিয়ে দিব।
এই একদম চাইলে গাট্টি বাই গাট্টি নাকি? এই যে এরকম গাট্টি বাই গাট্টি নাকি? এই যে দেখেন, যার যত
পিছনে ভাই আরো ডিজাইন আছে।
একদম ভর্তি গোডাউন নাকি?
হ্যাঁ ভাই গোডাউন ভর্তি।
এই যে দেখেন, যেগুলো সব দুই হাতের কালেকশন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটা হলো hit viral design ভাই, লাড্ডু লাড্ডু লাড্ডু
Hit viral laddu, লাড্ডু ডিজাইন থাকতেছে নাকি?
ভাই, পুরো এইবার ভিডিও করা ভাই লাড্ডু ডিজাইনে।
লাড্ডু ডিজাইনে নাকি?
হ্যাঁ ভাই, এই যে আরো ডিজাইন আছে, বাটিক আছে এদিকটা দেখেন ভাই।
আচ্ছা, তো চলেন আপনাদের আর একটা না ইয়া শোরুম আছে, ওইটা দেখি নাকি?
এই যে ভাই জরি কাপড় কিন্তু আছে আপসনের,
আচ্ছা, দুই একটা খুললে দেখেন।
এই যে ভাই জরি আছে 62 টাকা গজ, আমরা আমাদের এই জায়গায় 52 টাকা পাইবো, শুধু 52।
জরি সুতা 62 টাকা গজ, অনলি 52। আচ্ছা,
এই যে বোটেক্স অরবিন্দু, প্রতিটা যে ব্র্যান্ড বলতাছি ভাই, আমরা কথায় কাজে মিল রাখবো ভাই।
এই
এই যে সিল দেখেন, বোটেক্স অরবিন্দু লেখা হইবেন,
যে বুটেক্স অরবিন্দু লেখা আছে নাকি?
ঠিক আছে ভাই।
আচ্ছা, তো ওই শোরুমে চলে যাই নাকি?
ওই শোরুমে আছে 25 টাকা গজে ডিসকাউন্টের সারের কাপড়
তো ভাই এটার ভিতরে কি কি থাকতেছে একটু দেখায় দেন।
ভাই। এই যে 25 টাকা যে গজে সার দিব না, এটার মধ্যে ডিজিটালে এক গজে ভাই, যে ডিজাইনটা দেখেন শুধু ভাই, টু পার্টও নিতে পারবেন, টু পার্টও হইব ভাই।
মানে এক গছে, এক গছে থাকতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ। এগুলি টু পার্টও হবে।
দেখেন একবার ডিসপ্লেটা,
এই যে এই জায়গা থেকে এদিকে যা থাকতেছে এগুলি digital 1 part 2 part সব থাকতেছে।
digital সব এই যেদিক দেওয়ার কালেকশন আছে।
আচ্ছা, কয়েকটা ডিজাইন একটু দেখান না ভাই আমাদেরকে, না দেখালে তো বুঝতে পারবো না।
এই যে ভাই দেখেন ভাই ডিজাইন, এই যে ঈশা জয়পুরি ভাই, 20 গজ, 25 গজ, 30 গজ, যার যতটুকু লাগবে নিতে পারবো।
যার যত গছ লাগে কাইটে কেটে নিতে পারবে,
শুধু পাইকারি, যারা পাইকারি নিবো তারা ফোন দিব ভাই, শুধু পাইকারি চলবো ভাই।
যারা পাইকারি নিবে নাকি?
যারা অল্প কাপড় নিবেন তারা দোকানে এসে নিতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, যার যে ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট দিবে।
স্ক্রিনশট আবার নাম্বার দেওয়া থাকবো আমাদের, যোগাযোগ করে নিতে পারবো।
আচ্ছা,
এই যে দেন ওন্না, ওন্না দেন ভাই, নামাজি ওন্না ভাই, 2.5 গজ নামাজি, বিশাল বড় বহরের ওন্না এটা।
এই যে এটা হবে আবার উন্নাও নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এগুলি কত করে ভাই?
এডি ভাই 105 টাকা গজ বিক্রি করে,
105 টাকা। আপনি কত দিবেন?
25 টাকা ডিসকাউন্ট গজে, 80 টাকা ভাই, অনলি 80 টাকা ভাই।
তাইলে কত পড়তেছে? অনলি 80 টাকা।
video digital two part, এই জায়গার মধ্যে শর্ত আছে, যারা 300 গজ নিব আরো 2 টাকা গজে ডিসকাউন্ট, আরো 2 টাকা কম, 78 টাকা।
Digital 2 part, আরো 2 টাকা কম, 78 টাকা। আচ্ছা, আর কি কি থাকতেছে একটু দেখায় দেন। আচ্ছা, এগুলি হলো ডিজিটাল, এই যে গাট্টি গাট্টি নাকি?
ডিজিটাল, এই যে টু পার্ট, গাটির গাটি ভাই,
এই যে এগুলি যা থাকতেছে খালি গাট্টি গাট্টি, এখনো খোলা হয় নাই।
গাটির গাটি না খোলা হয় না, আমাদের গোডাউনে আরো কালেকশন আছে। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, কোয়ালিটিটা, ডিজাইন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
এই যে ওড়নার ডিজাইন দেখেন ভাই, প্রতিটা ডিজাইনের সিল থাকবে আমাদের,
প্রতিটা ডিজাইনের সিল থাকবে। এই যে মাশাআল্লাহ দেখেন।
কোম্পানি সিল থাকবো, ঈশা জয়পুরি লেখা থাকবো, অরবিন্দু ডিজিটাল।
আচ্ছা,
এই যে এটা জামা, জামা ওড়না টু পার্ট সেট, এটা বডিটা নিচেরটা ওড়না
এই যে দেখেন এটা হবে বডিটা, এটার নিচেরটা ওড়না। অনলি 80 টাকা,
ভাই, 2 টাকা ডিসকাউন্ট, 78 টাকা।
78 টাকা মাশাআল্লাহ।
যদি ভাই কেউ বলে যে জুয়েল ভাইয়ের ভিডিও দেখে ফোন দিছি, আরো 1 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আরো 1 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আরো 1 টাকা ডিসকাউন্ট, মানে খালি ডিসকাউন্টই থাকবে।
ডিসকাউন্ট চলবো ভাই, কাস্টমার খুশি তো আমরা খুশি। শিমু থ্রি পিস থেকে যারা কালেকশনের যেই 2 হাত 2.5 হাত ডিজিটাল আছে, যদি কেউ বলে যে আমি নিয়ে কাপড় লস খাইছি, তো টাকা রিটার্ন ডাবল দিব, একদম টাকা রিটার্ন ডাবল দিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখেন একদম মাশাআল্লাহ দেখেন, এই যে
যে যে ডিজাইন প্রতিটার কিন্তু কালার আছে, ওড়না আছে, দেখেন।
প্রতিটার কালার আর ওড়না থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ ভাই বডিটা এটা, এই যে কালো, লাইট কালার, ডিপ কালার সব আছে ভাই, কোনটা না একের ভিতর সব, সব ডিজিটাল ভাই।
এগুলি সবই ডিজিটাল, এগুলি সব ডিজিটাল। আচ্ছা
এই যে ওড়না, ওড়না ভাই একটা তো একটা ওড়না দম না ভাই, প্রতিটা ওড়না সুন্দর দেখতে।
মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা, এই যে দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে একদম।
এই যে প্রতিটা ইনটেক এই যে রোল থাকে এমনি সিধা দেখে কাইটা নিতে পারবো।
আচ্ছা এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি?
কালেকশন আছে ভাই, আরো গোডাউনে আছে, ডিজিটাল গেছে ভাই।
আচ্ছা এটা হলো ডিজিটাল গেল, ডিজিটাল 1 পার্ট 2 পার্ট গেল।
ভিডিওতে শেষ আরেকটা অফার আছে
আচ্ছা এখন আর কি থাকতেছে?
ভাই, একটা অফার আছে। এই যে দেন এক কালার, এটা যারা এই যে মনে করেন 3000 3500 গজ কাপড় আছে, যারা নিব যদি সবগুলো নিয়ে নেয় তো 35 টাকা গজ, সবগুলো যাই নিব 35 টাকা গজ।
হুম হুম সবগুলা
কিছু অনেক কালার আছে এগুলোর মধ্যে, যে লাল, কমলা, গোলাপি যা আছে সব নিব, একবার পুরা লট নিতে হইব, না বাইঙ্গা বিক্রি নাই,
মানে এই জায়গায় যা আছে নাকি একবারে নিতে হবে পুরা লট, মানে কোনো ভাঙ্গা বিক্রি হবে না। এখন পুরা লট 3000 3500 গজ আছে, সব নিতে হইব।
যাই হোক সব নিতে হইব 35 টাকা। সাদা কাপড়ের দামে অফারে, সাদা কাপড়ের দামে রঙিন কাপড় দিয়ে দিব, ডাইং চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এটা হলো অফারে। আচ্ছা তারপর কি থাকতেছে?
এরপরে থাকতেছে আমরা এই জায়গায় হলে অর্গেন্ডি, অর্গেন্ডি 2.5 হাত, বেক্সি বল যেটার নামে সবাই চিনে।
ওয়ারগেন্ডি 2.5 হাত। এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার, প্রতিটারই কালার থাকবে নাকি?
এটারও প্রতিটার কালার আছে, এই যে দেখেন প্রতিটা 80 80 লেখা থাকবো ভাই, এই যে গজে গজে সিল থাকবো, 80 80 লেখা থাকবো,
এই যে আশি আশি লেখাও থাকবে নাকি?
আবার ডিজিটাল প্রিন্টও লেখা থাকে।
আচ্ছা এটা কত করে দিতেছেন ভাই?
এটা ভাই বেশি 75 টাকা কইরা
অনলি 75,
ভাই, 75, 10 টাকা গজে ছাড় দিব আজকে।
10 টাকা গজে স্যার। এই যে দেখেন এটা 2.5 হাতের ভিতরে,
2.5 হাতে যে বাটিক আছে,
এই যে হবে বাটিক,
বাটিকের 4টে করে কালার আছে ভাই।
4টা করে কালার থাকতেছে
এখন বর্তমানে ট্রেন্ডিং এ বাটিক আছে, বাটিক চলতেছে, সবাই বাটিক নিতেছে।
বাটিক 2.5 হাতের।
হ্যাঁ 2.5 হাতের এই যে এই বাটিকটা হিট রিপিট 65, অনলি 65,
আজকে ছাড় দিয়ে কত? অনলি 65 টাকা থাকবে নাকি?
অনলি 65, 4টা করে কালার আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
এই যে গুড়ি প্রিন্ট বিচারে যারা হিজাবের জন্য কাপড় বিচারে ভাই তারা নিতে পারবো।
হিজাবের জন্য কাপড় বিচারে মাশাআল্লাহ দেখেন।
এই যে হিজাব কোয়ালিটি একদম গুড়া প্রিন্ট,
আচ্ছা এই যে দেখেন সবই হিউজফুল কালেকশন থাকে।
ইউজ পরিমাণ আছে মাত্র 65, শুধু পাইকারি চলবে আজকে,
এই সাইড থেকে এদিকে যা আছে এগুলি সব 65, যে ডিজাইন নেক অনলি 65,
সব 65 টাকা, যে কোনো ডিজাইন। এই যে এগুলো 65, এগুলো 4টে করে কালার আছে।
4টা করে কালার থাকবে। এই যে মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
যারা পাইকারি নিব তারা শুধু ফোন দিব।
আচ্ছা।